বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিতের 16.1 অধ্যায়ের 5 নম্বর অঙ্কটাকে সমাধান করব। 5 নম্বর প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো এই অঙ্ক সমাধান করতে হলে প্রথমে আমাদেরকে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র জানতে হবে। আমরা সবাই সমবাহু ত্রিভুজ চিনি তো নাকি? যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যেমন এবিসি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এবি এর মান যতটুকু, বিসি এর মান ততটুকু, এসি এর মান ততটুকু, তাহলে এটা একটা সমবাহু ত্রিভুজ। আর এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে square root of 3/4 into A square, square root of 3/4 into A square. এটা হলো তার বাহু, এ কত বাহু। এখন আসো, বাহু এ না হয়ে যদি বি হইতো, বাহু এ না হয়ে যদি কি হইতো, বি হইতো, তাহলে তার ক্ষেত্রফল কত হইতো বলো? Square root of 3/4 into B square, বলো বুঝছো কিনা? একইভাবে বাহু যদি বি না হয় সি হইতো, তাহলে তার ক্ষেত্রফল কত হইতো? Square root 3/4 into C square. এবার আসো, বাহু মনে করো আমাদের 5 সেন্টিমিটার ধরে নিলাম আর কি, বা 5 মিটার। এখন বাহু যদি 5 হয় তাহলে ক্ষেত্রফল কত হবে? Square root of 3/4 into 5 square. বলো সবাই বুঝছো কিনা? সমস্যা নাই তো? তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে square root of 3/4 into A square. এইটা হলো বাহু, বাহু যেটা হবে আমরা এই জায়গায় সেটা বসাবো, কথা বুঝছো? এবার দেখো ফার্স্টে বলছে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে, সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে। এখন বাহুর দৈর্ঘ্য যদি 2 মিটার বাড়াইতে হয় তাহলে বর্তমানে বাহুর দৈর্ঘ্য কত সেটা তো জানতে হবে নাকি? যেমন এখন আমি যদি প্রশ্ন করি 2 বছর পরে ফাহিমের বয়স কত হবে, তাহলে কেউ বলতে পারবে? কারোর পক্ষে এটা বলা সম্ভব না, কারণ ফাহিমের বর্তমান বয়স যদি সে জানে তাহলে বলতে পারবে, ফাহিমের বর্তমান বয়স যদি সে না জানে তাহলে তো বলা সম্ভব না। যেমন ফাহিমের বর্তমান বয়স যদি 14 বছর হয় তাহলে 2 বছর পরে 16 বছর হবে, যদি বর্তমান বয়স 15 বছর হয় 2 বছর পরে 17 বছর হবে। তাই 2 বছর পরে কত হবে সেটা বলতে হলে বর্তমানে কত সেটা জানতে হবে, কথা বুঝছো? সেমভাবে এখানেও আমাদেরকে বলছে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। এখন 2 মিটার দিয়ে বাড়াবো, 2 মিটার বাড়াইতে হলে তার বর্তমানে কি অবস্থা আছে সেটা তো জানতে হবে। তো এটা তো আমরা জানি না, যেহেতু জানি না তাহলে আমরা কি ধরে নিব? এ ধরে নিব। কি ধরে নিব? এ ধরে নিব। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, আর বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ক্ষেত্রফল হবে square root of 3/4 into A square. বলো বুঝছো কথা? তো দেখো শুরু করতেছি আমরা, বিসমিল্লাহ। তাহলে ধরি বা মনে করি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য সমান এই মিটার।
সুতরাং ক্ষেত্রফল কত হবে বলো? ক্ষেত্রফল square root of 3/4 into A square বর্গমিটার। বলো এই পর্যন্ত সবাই বুঝছি তো আমরা? এবার প্রশ্ন বলছে বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে, বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে, তার 2 মিটার বাড়ালে বাহুর দৈর্ঘ্য কত হবে বলো? এখন আছে 2 মিটার যদি বাড়ায় তাহলে a+2 হবে না? আছে কত? এই 2 মিটার যদি বাড়ায় তাহলে বাহুর দৈর্ঘ্য কত হবে? a+2। তাহলে আমরা লিখতে পারি 2 মিটার বৃদ্ধিতে বাহুর দৈর্ঘ্য is equal to original বাহুর দৈর্ঘ্য কত? এ। তাহলে 2 মিটার যদি বাড়াই হবে a+2 metre. বলো সবাই বুঝছো? তাহলে এক্ষেত্রে ক্ষেত্রফল কত হবে বলো? এখানে কে চেঞ্জ হয়ে গেছে, বাহু চেঞ্জ হয়ে গেছে না? বাহু আগে ছিল এই, এখন হয়েছে a+2। বাহু যখন এ ছিল তখন ক্ষেত্রফল স্কোয়ার অফ 3/4 a square. এখন যেহেতু বাহু a+2 তাহলে ক্ষেত্রফল হবে square of 3/4 into a+2 whole square. সবাই বুঝছি তো আমরা? তাহলে square root of 3/4 into a plus 2 whole square বর্গমিটার। বলো সবাই বুঝছো? এবার আমরা শর্তটা অ্যাপ্লাই করি। প্রশ্নে যে শর্ত দিয়ে দিয়েছে সেই শর্তটা অ্যাপ্লাই করতেছি। শর্ত মতে একটু ভালো করে খেয়াল করো কি শর্ত দিয়েছে। শর্ত হচ্ছে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল কত বাড়ে? 6√3 বর্গমিটার বেড়ে যায়। এখন খেয়াল করো, এটা হচ্ছে আমাদের অরিজিনাল ক্ষেত্রফল। আমি বোঝার জন্য একটু দাগ দিতেছি, খেয়াল করো, এটা আমাদের অরিজিনাল ক্ষেত্রফল। আর বাহু 2 মিটার বাড়ার পরে এটা হচ্ছে ক্ষেত্রফল। এখন এই দুইটার মধ্যে তোমরা বলো কোনটা বড়? নিচেরটা বড় অবশ্যই। এখানে বাহু হচ্ছে এখানে a+2, তাহলে এটা বড়। এখন শর্তটা হচ্ছে এই বড় যেটা হবে সেটা অরিজিনাল ক্ষেত্রফল থেকে কত বড়? 6√3 বর্গমিটার বড়। বলো বুঝছো? তাহলে আমরা প্রথমে বড়টা লিখবো, square root of 3/4 into a plus 2 whole square is equal to অরিজিনালটা square root of 3/4 into a square. এবার কতটুকু বাড়ছে দেখো তো, 6√3 বর্গমিটার। তাহলে যেহেতু বাড়ছে এই জন্য প্লাস দিবে, আর যদি কমে তাহলে দিবে মাইনাস, তাহলে প্লাস 6√3। বলো বুঝছো? যদি বলো স্যার কঠিন মনে হইতেছে, তাহলে সহজ একটা সিস্টেম বলি, সেটা যে সব সময়ের জন্য প্রথমে বড়টা দিবে, তারপর সমান চিহ্ন দিয়ে ছোটোটা দিবে, তারপর যদি বলে বাড়ে বা বাড়ছে তাহলে প্লাস দিবে, যদি বলে কমে বা কমছে তাহলে মাইনাস দিবে, এবং যতটুকু বাড়ছে বা যতটুকু কমছে ততটুকু মনে থাকবে ইনশাল্লাহ। এবার আসা ক্যালকুলেশন আমরা একটু করে নিই। এখানে একটা ভগ্নাংশ আকার আছে, কি আকার আছে? ভগ্নাংশ। দেখো হরে 4 আছে, হরে 4 আছে নাকি? তাহলে হর থেকে 4টা বাদ দিতে হলে আমরা কী করবো? সবগুলো পদকে 4 দ্বারা গুণ করে দিব। 4 দ্বারা গুণ করলে 4-এ 4-এ কাটা যাবে। আরেকটা জিনিস খেয়াল করো, এখানে দেখো উপরে লবে √3 আছে, এখানে √3 আছে, এখানে √3 আছে, তিনের জায়গায় √3, তাহলে √3টা আমরা বাদ দিতে পারি তো? তাহলে √3 বাদ দিতে হলে √3 দ্বারা ভাগ করবো। আরও সহজভাবে যদি বলি তাহলে এভাবে মনে রাখবে, নিচে কত আছে 4, তাহলে উপরে দিব আমরা 4, আর উপরে কত আছে √3, তাহলে আমরা √3 দিব নিচে, এই এত দ্বারা আমরা গুণ করব। কি করব?
গুণ। এটা সংক্ষেপে একটু মনে রাখার জন্য বলে দিলাম। কি বলছি? উপরে আছে রুট থ্রি, তাহলে এটা দেবো নিচে, আর ফোর আছে নিচে, তাহলে ফোর দেবো উপরে। আছে রুট থ্রি বাই ফোর, তাহলে আমরা গুণ করবো ফোর বাই রুট থ্রি দ্বারা। কাকে? অবশ্যই প্রত্যেকটা পদকে। তো একটু মনোযোগ দিয়ে দেখো, আমি একটু বোঝার জন্য এখানে দেখাই। প্রথম পদটা কত আছে? Square root of three by four into a plus two whole square. Noman, তাহলে কত দ্বারা গুণ করবো আমরা? ফোর বাই রুট থ্রি দ্বারা। তাহলে এটার সাথে আমাদেরকে ফোর বাই রুট থ্রি দিতে হবে। এবার খেয়াল করো, উপরের ফোর নিচের ফোর বাদ গেলে ভাগ করলে কাটা যায়, আর উপরের রুট থ্রি নিচের রুট থ্রি কাটা যায়। তাহলে বাকি আছে কত বলো? A plus two whole square. এ সমানের সমান দিলাম। এবার দ্বিতীয় পদটা দেখো কত আছে? Square root of three by four into a square. কত দ্বারা গুণ করবো? ফোর বাই রুট থ্রি দ্বারা। তাহলে ফোর বাই রুট থ্রি এটার সাথেও মনে মনে আছে, উপরে ফোর নিচের ফোর কাটা, নিচের রুট থ্রি উপরে রুট থ্রি কাটা, তাহলে বাকি আছে কত? এ স্কোয়ার, সাথে আছে প্লাস, প্লাস দিলাম। শেষ পদ হলে কত? সিক্স রুট থ্রি। কত দ্বারা গুণ করবো? ফোর বাই রুট থ্রি দ্বারা। তাহলে গুণ করলে রুট থ্রি রুট থ্রি কাটা, বাকি আছে চার ছয় 24। বলো তো সবাই বুঝছো কিনা পুরোপুরি? তাহলে আমরা কী করছি এখানে? আমরা ফোর বাই রুট থ্রি দ্বারা গুণ করছি। নোট দিলে দিতে পারো, ফোর বাই রুট থ্রি দ্বারা গুণ করে পাই বা গুণ করে, এটা নোট দিলাম। এবার আসো, বলো এখানে কি হয়? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়। কি হয়? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ হচ্ছে এ আর বি হচ্ছে কত? টু। তাহলে এ কে এ ধরবো আর বি কে টু কে বি ধরবো, ধরে আমরা সূত্রে অ্যাপ্লাই করবো। এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র, A square plus two A B, B জায়গায় টু আছে, প্লাস বি স্কোয়ার অর্থাৎ টু স্কোয়ার। বলো সবাই বুঝছো তো? সমানের সমান দিলাম। আচ্ছা সমানকে এদিকে নিয়ে আসি, এটা প্লাস এ স্কোয়ার, এদিকে আসলে কী হবে বলো? Minus A square is equal to 24। সবাই বুঝছো তো? প্লাস এ স্কোয়ার সমান চিহ্ন বাম দিকে নিয়ে আসছি, তাহলে কী হবে? Minus A square. এবার দেখো plus A square minus A square বিয়োগ করলে বাদ, তাহলে এখানে কাজ করলে কত হবে? দুই দুগুণে চার এই সমানের সমান 24, এটা হলো প্লাস টু স্কোয়ার, এদিকে আসলে কী হবে? Minus two square, two square মানে ফোর। বলো বুঝছো? তাহলে এটা হচ্ছে টু স্কোয়ার মানে ফোর প্লাস সমান চিহ্ন ডান দিকে নিয়ে গেলে হবে মাইনাস। তাহলে বা এ রেখে দিলাম, বলো তো এর সাথে ফোর এটা কি আকার আছে? গুণ আকার, এদিকে আসলে ভাগ হবে কেন? তাহলে 24 থেকে ফোর গেলে কত? 20। এবার আসো, তাহলে বা এ is equal to 4 দ্বারা 20কে ভাগ করলে কত? 5। তাহলে এর মান হলো 5। একে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আমাদেরকে কি নির্ণয় করতে বলছে? বাহুর দৈর্ঘ্য, সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি না? তাহলে অতএব বা সুতরাং ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য সমান 5 মিটার। বলো সবাই 100% বুঝছো কিনা? তাহলে আমাদের 5 নম্বর অঙ্কটা সমাধান করা শেষ। নাও তুলে নাও।